ওয়ালটা কিরকম ড্যাম হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এটার স্ট্যান্ড আছে, আরো আরো লম্বা করতে পারবেন।
ওরে আল্লাহ, এ তো আরো বড় হয়,
এই যে হ্যাঁ হ্যাঁ, এরকম লম্বা করতে পারবেন। আপনি লক্ষ লক্ষ টাকার রং কিনবেন, এখন বর্তমানে রঙের দাম কিন্তু প্রচুর। এই রংটা, হ্যাঁ, এই রংটা যদি আপনার যদি সঠিকভাবে আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই মেশিন কিনতে হবে।
অনেক অনেক দাম,
ময়লাটা কিভাবে পরিষ্কার করে দেখেন, আপনি নিজে দেখেন, দেখছেন? এই দেখেন, এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, এটা রং করার জন্য যেসব মেশিন ইউজ করা হয় পরিষ্কার করার জন্য।
একদম ক্লিয়ার তফাৎ। হুম হুম, ওকে,
আপনি কাঠের পানিসের কাজ করবেন, ঠিক আছে, সেই কাজ করার পর আপনার কিন্তু ওই জিনিসগুলো দিয়ে ঘষতে হবে, ঘষে সমান করতে হবে।
একদম একদম সমান করতে হবে।
এইরকম ধরনের যত জিনিস আছে সকল জিনিস আজকে আমি আপনাদেরকে একে একে দেখাবো। আপনারা একটু আগে কাজ করছেন তো ভাই, আপনার গায়ের মধ্যে ধুলাবালি পড়ছে না, কিন্তু এটার মধ্যে ক্ষেত্রে আর কিছুই পড়বে না।
পড়ছে ভাই
এই যে এখন আপনি দেখেন, এটা আমি আপনাকে চালাই দেখাই। আপনি রাত্রে অন্ধকারে কাজ করবেন, অন্ধকারেও কাজ করতে পারবেন।
রাতের অন্ধকারে।
এই যে প্রমাণ দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই দেখছেন, এইটা এখন হাতে করবে তারা এটা নিবে, যারা স্ট্যান্ডে করবে তারা এটা নিবে।
ও চমৎকার তো জিনিসটা।
আর এগুলো সবচেয়ে কম দামি হচ্ছে যে আপনার 5500 টাকার থেকে শুরু।
5500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে চলে এসেছি ইনসাফ ট্রেডার্স অথবা মজুমদার এন্টারপ্রাইজে। দুই মামা ভাগিনা কিন্তু একসাথে আপনাদের জন্য হিউজ ডিলে, একদম স্বল্প দামে বেস্ট যেই প্রোডাক্টগুলো আছে, আজকে যেমন স্যান্ডার মেশিন দেখবো, এরকম সকল প্রোডাক্ট কিন্তু এই জায়গায় আছে। আমরা বর্তমানে হুম হুম
এগুলো হচ্ছে যে আপনার রং করার জন্য যে কাজগুলো হয়, আপনি ধরেন ওয়ালের কাজ করার জন্য যেসব ওয়াল প্রথম যদি অনেক ধরেন আপনি একটা বিল্ডিং করার পর অনেক দিন পরে আপনি রং করলেন, তখন ওয়ালের মধ্যে একটা বিভিন্ন ধরনের ধুলাবালি পরে, আপনার শ্যাওলা পরে, এরকম ওগুলো পরিষ্কার করার পরে আপনার যেমন আগে ছিল এরকম ছোট ছোট মাল ছিল, এখন এরকম স্ট্যান্ড হিউজ বড় বড় এরকম স্ট্যান্ড হলো মাল চলে আসছে আর কি।
রং করতে হয়, হ্যাঁ হুম
তো আমি আমার ভিডিওর মাধ্যমে সকলকে সবকিছু আজকে একটু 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 করে সবাইকে দেখাবো।
ওরে বাবা রে, আচ্ছা চমৎকার। আজকে এক্সাম্পল সহকারে দেখবো। আমরা বর্তমানে আছি নবাবপুরে। একটু ঠিকানাটা যদি আমাকে দিয়ে দিতেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ও সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে আগে মাল নিছেন এবং আগে অনেক ভিডিও দেখছেন, ভিডিও দেখে দেখে মাল নিছেন, তাদেরকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে জানাচ্ছি আমি আর আমার মামা ভাগিনা আন্তরিক মোবারকবাদ।
হুম হুম
যারা বলতেছেন আজকে রং করার জন্য যেসব মেশিন ইউজ করা হয় পরিষ্কার করার জন্য, আপনি কাঠের পানিসের কাজ করবেন, ঠিক আছে, সেই কাজ করার পর আপনার কিন্তু ওই জিনিসগুলো দিয়ে ঘষতে হবে, ঘষে সমান করতে হবে।
হুম হুম ওকে, একদম একদম সমান করতে হবে।
এইরকম ধরনের যত জিনিস আছে সকল জিনিস আজকে আমি আপনাদেরকে একে একে দেখাবো। বিশেষ করে এগুলো হচ্ছে যে মূলত ওয়াল স্যান্ডার। যেমন আপনার চ্যানেলের মাধ্যমে আমি সর্বপ্রথম ছোটটা দিয়ে দেখাই। দেখেন এটা ছোট একটা, দেখেন এটা হচ্ছে যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি আছে তাই না?
4 ইঞ্চি।
4 ইঞ্চি, এই 4 ইঞ্চি মেশিন। এটা দিয়ে আপনি যদি সিরিজ 4 ইঞ্চি সিরিজ কাগজ আছে, এরকম 4 ইঞ্চি ছোট ছোট সিরিজ কাগজ আছে, এটা লাগাই আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন এটা আলগা, এরকম ছোট ছোট, এটা তো এরকম গোল, এটা 4 কোণ আছে এরকম, হ্যাঁ ডিস থাকবে, হ্যাঁ আমাদের কাছে আছে এরকম ডিস এখানে লাগানো থাকবে।
ও ওয়াও, 4 কোণে একটা আছে, আপনার কাছেই তো আছে,
লাগাইলে কারেন্টের লাইন দিলেই এগুলো আপনার ভাইব্রেশন হবে।
ভাইব্রেট করবে।
ভাইব্রেশন পরে আপনি ওয়ালে এভাবে যদি হালকা লাগান, লাগালে এটা সমান হয়ে যাবে। এরপরে যাই আপনি রং করবেন। আপনি লক্ষ লক্ষ টাকার রং কিনবেন, এখন বর্তমানে রঙের দাম কিন্তু প্রচুর। এই রংটা, হ্যাঁ এই রংটা যদি আপনার যদি সঠিকভাবে আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই মেশিন কিনতে হবে।
অনেক অনেক দাম।
না হলে আপনার রংটা আপনি লাগানোর পরে কয়েকদিন পরে এই রংটা আবার ঝরে যাবে। কারণ রঙে লাগানোর আগে ওয়ালের মাধ্যমে যে একটা বাবরি থাকে, যে একটা ময়লা থাকে, ওটার উপরে যদি আপনি রং লাগান তাহলে তো এটা অটোমেটিক পড়ে যাবে। এই জন্য আগে ওটাকে ক্লিন করে, হ্যাঁ উঁচা নিচে তাকে ক্লিন করার পরে যাই আপনি রঙের কাজ করেন, তাহলে আপনার এই রংটা 10 বছর 5 বছর 10 বছর মানে চলে যাবে ইনশাল্লাহ।
তারপর অনেক উঁচা নিচা থাকে, কোনো অসুবিধা হবে না।
তো এইরকম আপনি যত ধরনের ছোটখাটো, আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন ছোট্ট একটা গ্যানিং মেশিন দিয়ে আমি দেখাই আপনাকে কিভাবে ময়লাটা পরিষ্কার করতে হয়। আপনার চ্যানেলের মাধ্যমে আমি ছোট্ট একটা জিনিস দিয়ে দেখাই। এই দেখেন এটা লাগাইছি, এই দেখেন, এই যে আপনার চ্যানেলের মধ্যে দেখেন এটার মাধ্যমে কিরকম ময়লা, আপনি নিজে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে। এই দেখেন, এই দেখেন আমি ময়লাটা কিভাবে পরিষ্কার করে দেখেন, আপনি নিজে দেখেন, দেখছেন, দেখেন, এই দেখেন, দেখছেন কিভাবে ময়লাটা।
ময়লা তো অবস্থা খারাপ,
আপনি একটু আগে দেখছেন, এই দেখেন এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে যে মাত্র অনলি 4 ইঞ্চি।
একদম ক্লিয়ার তফাৎ, উপরে রং টং সব উঠে গেছে।
এই সিরিজ পেপারগুলা 4 টাকা 5 টাকা করে পাওয়া যায়।
4 ইঞ্চি
আপনি একটা গ্রাইন্ডিং মেশিন কিনলেন, সাথে এই জিনিসটা কিনলেন, এই ডিস্কটা কিনলেন, এই যে ডিস্কটা আলাদা। আপনি যদি ছোটোখাটো কাজ করেন বাসা বাড়িতে, যে আমি একটা ফার্নিচারের কাজ করব, এই যে এই ডিস্কটা কিনবেন একটা, এই ডিস্কটার দাম হচ্ছে যে মাত্র অনলি হচ্ছে 50 টাকা।
50 টাকা,
হ্যাঁ 50 টাকা। একটা গ্রাইন্ডিং মেশিন কিনলেন 1200 টাকা একটা।
1200 টাকা,
তারপরে এই ডিস্কগুলো কিনলেন 4 টাকা 5 টাকা করে কিনে এটার মধ্যে দিয়ে আপনাকে দেখাইলাম আপনার চ্যানেলের মাধ্যমে। যে একটু আগে দেখেন এটা কি পরিষ্কার, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আমি কাজ করছি আর এই জায়গাটা দেখেন প্রমাণ।
একদম সুন্দর।
এটা কাঠের ফার্নিচারের কাজেও লাগে, হ্যাঁ সেম জিনিস।
সেম ভাবে দেয়ালেও কাজে হবে।
আপনি যদি দেখলেন লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা সেট সোফা কিনলেন, কিন্তু সোফাটা ধরেন আপনার হাত দিলে এটার মাধ্যমে আপনি যদি একটু বাবরি থাকে, কোনো কিছু থাকে, হাতের মধ্যে কিন্তু ভেজে যাবে। তো লক্ষ লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা এক সেট সোফা কেনেন, তাহলে আপনি যদি সামান্য এই 2000 3000 4000 5000 টাকা দিয়ে সিরিজ স্যান্ডার মেশিন না কেনেন, তাহলে তো আপনারা এটা ক্লিন করতে পারবেন না, কারণ হাতে কখনো এটা পরিষ্কার করা যাবে না।
হ্যাঁ তো ক্ষতি
এই জন্য এই মেশিনগুলো অত্যন্ত অত্যন্ত একবার 100-এ 100% ফার্নিচার দোকানদার যারা তাদেরও প্রয়োজন, এবং প্লাস যারা রং করে তাদের জন্য হচ্ছে বড়গুলা। আপনি এই জিনিসগুলো হচ্ছে এই কাজের জন্য। এগুলা আমি আপনাদেরকে মানে ছোট্ট একটা ধারণা দিচ্ছি যে এগুলা যে সবচেয়ে কম দামি যেটা ছোটটা তো আপনি গ্রাইন্ডিং মেশিন যেটা দিয়ে করবেন এটা তো দাম আপনাদেরকে দিলাম। আর যারা এগুলো দিয়ে করবেন এটা হচ্ছে যে 4-5 ইঞ্চির মতন, এটা যারা নেবেন তাদের হচ্ছে যে আপনার কত দাম এটা মামু বলে দাও,
ওগুলো হলো আপনার 2000 থেকে শুরু হয়েছে,
2000 টাকা থেকে শুরু।
2000 থেকে শুরু,
জি হ্যাঁ, 2000 টাকা থেকে শুরু করে।
2000 থেকে শুরু। হ্যাঁ,
আর আমি আমরা চ্যানেলের মাধ্যমে বারবার সকলকে সতর্ক করার জন্য বলছি, বাংলাদেশে বর্তমানে, বাংলাদেশে না বহির্বিশ্বে এখন ডলারের ঊর্ধ্বগতি, এই জন্য দাম অনেক সময় আপ ডাউন করবে, সেজন্য আপনারা এটা দিয়ে কোনো অভিযোগ করতে পারবেন না। কারণ দাম যখন আগে আমরা যে মুখে বলছি যেটা, এটা যদি ডলারের কোনো মানে ঊর্ধ্বগতি না হয় তখন ওইটা ওইভাবে থাকবে।
পরিবর্তন হয়।
যদি ডলার, কারণ এটা এলসির মাধ্যমে আসে, এগুলো ইম্পোর্ট করে আনতে হয়, এই জন্য হ্যাঁ এগুলো ডলারের কারণে উঠানামা করতে পারে।
সব ইম্পোর্টেড মেশিন।
তো আপনি ভিডিও বলছেন একটা, এখন দাম বলতেছেন আরেকটা, এই জন্য আমি সবাইকে এই জিনিসটা বারবার বলতেছি। আর ধরেন যারা বড় করবেন, এখন আপনার দেখুন আমি একটু আগে করছি, দেখেন আপনার এখানে ময়লা ধুলাবালি ভরাই গেছে দেখেন।
ওরে বাবা রে বাবা,
আর যারা বড় কাজ করবেন তারা যদি দেখেন, আপনার এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে এটা কান্দে লইয়ে কাজ করতে পারবেন, এটা এখানে লাগাবেন, ঠিক আছে, আর এই ব্যাগটা এখানে ঢুকাবেন।
একদম।
এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, এই ব্যাগটা এখানে ঢুকাবেন। এই দেখেন আপনার একটু আগে কাজ করছেন তো ভাই, আপনার গায়ের মধ্যে ধুলাবালি পড়ছে না, কিন্তু এটার মধ্যে ক্ষেত্রে আর কিছুই পড়বে না।
পড়ছে ভাই
এই যে এখন আপনি দেখেন, এটা আমি আপনাকে চালাই দেখাই, আপনি রাত্রে অন্ধকারে কাজ করবেন, অন্ধকারেও কাজ করতে পারবেন।
রাতের অন্ধকারে।
এই যে প্রমাণ দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই দেখছেন, এইটা এখন এটা আবার রেগুলেটর আছে, দেখেন এই যে কমানো বাড়ানো রেগুলেটর আছে, দেখছেন, হ্যাঁ স্পিড কন্ট্রোলার আছে।
ও চমৎকার তো জিনিসটা। কত জোরে করব মানে,
আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে কমছে দেখছেন। এ হলো এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আপনার ফার্নিচারের কাজের জন্য না, এটা হচ্ছে যে যারা ওয়াল রং করবেন। এই যে দেখেন আপনার আলো, আমি আপনার লাইট অফ করে দিচ্ছি, দেখেন এই দেখেন আমার রুমে লাইট অফ করে দিচ্ছি, দেখেন আপনার এখানে কিন্তু পুরো আলো, দেখছেন, প্রমাণ দেখছেন।
অনেক আলো তো, অনেক আলো, অনেক আলো।
এখন আপনি এটাকে সম্পূর্ণ করে এভাবে ক্লিন করে করে, আর এটা কিন্তু ধুলা একটু ময়লা পড়বে না, এটা নিচে এখানে এটা লাগানো থাকবে, এই ময়লাটা গিয়ে এই ব্যাগের মধ্যে পড়বে, এই ব্যাগটা আপনার কাঁধে থাকবে, দেখেন এই ব্যাগে, এটা কিন্তু ধুলাবালি ছড়াবে না, এটা আপনি বাসা বাড়িতে যেভাবে এইভাবে কাজ করতে পারবেন।
ধুলা ভিতরে টেনে নিবে,
এই যে দেখেন এইভাবে। তো এই জিনিসটা অবশ্যই অবশ্যই দেখেন এখানে ব্যাগের ভিতরে এখানে ময়লা গিয়ে এই ব্যাগের মধ্যে থাকবে, হ্যাঁ এখানে ভিতরে দিয়ে ময়লা যাওয়ার অপশন আছে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
ব্যাগের মধ্যে জমা হবে। আচ্ছা, কোনো নোংরাই হবে না তাহলে আর।
এটা আবার এই যে আপনার যদি দিনের বেলা করেন এই লাইট অফ করে দিবেন এরকম। এটা যারা হাতে করতে চান, এটা হচ্ছে 9 ইঞ্চি, এই যে এরকম ডিস্ক আছে দেখেন, এটার মধ্যে আমি ডিস্কগুলো আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি এরকম।
এগুলো কত করে ভাই?
এগুলা যেমন এগুলা 20 টাকা, অনেক সময় 20 টাকা পাওয়া যায়, অনেক সময় 30 টাকা, তবে সর্বনিম্ন আপনি দাম ধরে রাখেন 25 টাকা। এই দেখেন, হ্যাঁ দেখেন আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাচ্ছি, এই যে এই দেখেন, এই এই আটকে গেল,
সর্বনিম্ন 25 টাকা। একদম বসে পড়।
এখন জাস্ট অন করে দিলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, জাস্ট আপনি হ্যাঁ ওইভাবে ওয়াল কাজ করবেন, বাস শেষ। এটা হচ্ছে যে হাতেরটা, এটা হাতের।
ও, এত সিম্পল। আচ্ছা,
আর যারা বলতেছেন ভাই আমার বিল্ডিং তো 10 ফিট 12 ফিট লম্বা, আমি কি ছাদের মধ্যে করবো?
অনেক লম্বা।
দেখুন আপনার চ্যানেলের মধ্যে এই যে ময়লাগুলো দেখেন, আমাদের দেখেন ওয়ালটা কিরকম ড্যাম হয়ে গেছে। তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা, এই যে দেখেন এটার স্ট্যান্ড আছে, আরো আরো লম্বা করতে পারবেন।
ওরে আল্লাহ, এ তো আরো বড় হয়।
এই যে হ্যাঁ হ্যাঁ এরকম লম্বা করতে পারবেন। এখন আপনি 10 ইঞ্চি করেন 12 ইঞ্চি, এটাও সেম জিনিস। এখানে রেগুলেটর আছে, ঠিক আছে, কমানো বাড়ানো আছে। আপনি যদি কোন ছোট করতে চান এটা ছোট করতে পারবেন, এখানে আবার বড় করা যায়, এখান দিয়ে এটা লাগানো যায়, ঠিক আছে। আবার এটা মুভিং করা যায় এভাবে, এই দেখছেন আপনি যদি হ্যাঁ এভাবে করেন, এই যে আপনি এভাবে করবেন তো ওয়াল এভাবে, এটাও সেম জিনিস, এটার মধ্যে ব্যাগ আছে।
ওরে চমৎকার জিনিস।
এটার এই যে এটা দিয়ে আপনি দেখেন, এইটার ভিতরে দিয়ে ময়লা দিয়ে এই যে এদিক দিয়ে আপনার হ্যাঁ এদিক দিয়ে আপনাদের এখানে এরকম এরকম কভার লাগানো থাকবে, ময়লাগুলো ডাইরেক্ট সরাসরি নিচে চলে আসবে।
এই যে পাইপ দিয়ে নিচে পড়ে যাবে,
যারা বলতেছেন এটা আমি ওয়ালে করবো, ডাইরেক্ট ওয়াল দেখবে, তারা এটা এভাবে এখানে লক করা যায়, এখানে এদিক দিয়ে লক করা যায়, ডাইরেক্ট ওয়ালে করবেন, এভাবে চাপ দিলেই হয়ে যাবে। আর এটাও সেম, আপনি রাত্রেবেলা করতে পারবেন, এটার মধ্যে লাইট আছে, হ্যাঁ এলইডি লাইট আছে।
এলইডি আছে,
এই যে দেখেন আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে আপনি যদি রাত্রেবেলা করেন, দেখেন আপনি এই যে ওয়ালে করলেন, দেখেন আমি রাত এখন আমার রুমের লাইট অফ করে দিছি, এই যে আপনার এটা এখানে দিয়ে আপনি উপরের অংশ করতে পারবেন।
আরো ভালো,
হ্যাঁ, যারা বলতেছেন যে আমি দাঁড়িয়ে করব, এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে, এই যে দেখেন, এই হ্যাঁ আপনি এভাবে করতে পারবেন, ঠিক আছে। আপনার ভিডিওর মাধ্যমে আপনি সুন্দর করে একটু কাস্টমারকে দেখান, এই যে এইভাবে।
সেই রকম জিনিস তো
আর এখানে হচ্ছে যে আপনার ময়লা যদি এখানে ধুলাবালি ময়লা ইয়া করতেছেন, এখানে সব টেনে এনে এখানে ময়লা ধুলাবালি ভিতরে নেওয়ার জন্য এই যে এখানে একটা ইয়া আছে, এই যে এদিক দিয়ে ভিতরে দিয়ে মানে দিয়ে যাবে, ঠিক আছে।
সব টাইনে নিয়ে নেবে।
এদিক দিয়ে দিয়ে ময়লা সবগুলো ব্যাগের ভিতরে রেখে দিবে, এটার মধ্যে এরকম ব্যাগ আছে।
চমৎকার।
তো যারা এই এখন আমি আবার লাইট জ্বালাচ্ছি, দেখেন এই যে এখন এটা লাইট অফ করে দিচ্ছি। আপনি যদি মনে চায় যে আমি দিনের বেলায় করবো, তাহলে আপনি এটা এবারে সুন্দর করে আপনাদের দেখাচ্ছি এইভাবে, এই ঠিক আছে, এইভাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে ভাই মেশিনগুলোতে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালের, এই প্রত্যেকটা মালের এবং প্রত্যেকটা মালের ছোটগুলোর মধ্যে কিন্তু এরকম ব্যাগ নাই, বড়গুলো যেটা 9 ইঞ্চি, এই 9 ইঞ্চির মধ্যে খালি ব্যাগ আছে, পাইপ আছে আলাদা এরকম, ঠিক আছে।
না না,
আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি, এগুলা যারা 9 ইঞ্চি নিতে চায়, যারা ওয়ালের কাজ করবে, রঙের কাজ করবে, তাদের জন্য অবশ্যই আপনার 9 ইঞ্চি নিতে হবে। আর যারা ফার্নিচারের কাজ করবে তাদের জন্য 4 ইঞ্চি 5 ইঞ্চি এগুলো নিলেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, 7 ইঞ্চি ওয়ালের কাজে লাগে না, 9 ইঞ্চি চলে। যারা হাতে করবে তারা এটা নিবে, যারা স্ট্যান্ডে করবে তারা এটা নিবে। আর এগুলো সবচেয়ে কম দামি হচ্ছে যে আপনার 5500 টাকার থেকে শুরু।
5500 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেও আপনাদেরকে বলছি, এখনো বলতেছি, দাম দর চেঞ্জ হইতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করবে ডলারের উপরে। কারণ অনেক কাস্টমার আমাদেরকে কমপ্লেনটা দেয়, ভাই আপনার দাম বলছেন একটা, এখন নিচ্ছেন আরেকটা।
এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
তো এগুলো প্রত্যেকটা মাল, যেমন এটা আপনার যদি এটা 5.5 থেকে শুরু করে আপনার 6000, 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত আছে এগুলা। হ্যাঁ, এটার মধ্যে আবার 7 ইঞ্চিও আছে, 7 ইঞ্চিতে 5500 টাকা, 9 ইঞ্চিতে 7000 টাকা, 8000 টাকা, এরকম বিভিন্ন ধরনের আছে। আমাদের সাথে ভিডিও স্ক্রিনে আপনি দরকার হলে আমাদের যে ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার থাকা, নাম্বারের মাধ্যমে আমাদের দুই মামা বাগিনার নাম্বার থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আরো জেনে তারপর আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন।
আর এগুলো প্রত্যেকটা মাল আপনি 3 বছর করে সার্ভিস পাবেন।
3 বছর করে সার্ভিস।
হ্যাঁ, আর আমি সার্ভিসের ক্ষেত্রে আপনাদেরকে আগে বলে দিই, এটার যদি কোনো পার্টস লাগে অবশ্যই অবশ্যই কাস্টমারকে এই পার্টসের দাম দিতে হবে।
আচ্ছা, উইদাউট পার্টস সার্ভিস।
এটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টসের গ্যারান্টি কোনো মালের নাই, পার্টসের দাম আপনাকে দিতে হবে।
আচ্ছা
শুধুমাত্র আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, যে সার্ভিসিং করে, তার কোনো খরচ আমাদেরকে দিতে হবে না। আর আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, ঠিক আছে।
আর যদি কোনো কাস্টমার কুরিয়ার শহর ভিত্তিক হয়, তারা কুরিয়ারের মধ্যে নেবেন। আমাদের কাছ থেকে মাল নেওয়া সবচেয়ে সহজ পদ্ধতি, 10,000 টাকার মাল হইলে আপনারা 1000 টাকা আমাদের বিকাশে পাঠাবেন।
হুম হুম।
বিকাশে পাঠানোর পরে আমরা মালের ছবি দিব, আপনারা আমার ডেলিভারি ম্যান গেলে মালের ছবির সাথে মিলাইয়ে আপনারা রিসিভ করবেন, মাল চালাইয়া তারপর আমার ডেলিভারি ম্যানের টাকা দিবেন।
ও আচ্ছা, প্রতারণার কোনো শিকার নাই, ফোন দিলেই তো সব খবর জানা যাবে ভাই।
এ হলো আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি। হ্যাঁ, সহজে। তারপরেও যদি কোনো কাস্টমার কোনো কিছু বুঝতে চায়, আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, আমরা বুঝাই দিব। তো আজকের মতো আমি আর আমার মামু বিদায় নিচ্ছি। হ্যাঁ, পরিশেষে বিদায়ের শেষ বেলাতে আবারও সকলের কাছে হাত জোর করে ফিলিস্তিনিবাসীদের পাশে থাকার জন্য অনুরোধ করব। আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমি আর আমার মামু বাগিনা আমরা দুজনে যতটুকু পারি সহযোগিতা করতেছি এবং ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি করব, আপনারাও করবেন। যতদিন দুনিয়াতে বেঁচে আছেন মুসলমান মুসলমানদের পাশে থাকবেন। এই বলে আমি আর আমার মামু বিদায় নিচ্ছি। আমার মামু হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।